নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। রাজ্যের কর্মচারীদের জন্য সুখবর, এইসব কর্মীদের বেতন বাড়ছে, বেতন বেড়ে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে রাজ্যের কোন কোন কর্মচারীদের বেতন বাড়ছে। হ্যাঁ, সেটা আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাতা বৃদ্ধির জন্য শ্রমিকদের বারবার অনুরোধ অবশেষে সুফল পেল, বৃদ্ধি করা হয়েছে ভাতা। শ্রমিক সংগঠনের একজন সিনিয়র নেতা মনোজ চক্রবর্তীর মতে, দীর্ঘদিন ধরে সরকারকে ভাতা উন্নত করার জন্য অনুরোধ করা হচ্ছিল, সেই দাবি পূরণ করা হলো। রাজ্যের কোন কর্মীরা সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হতে চলেছেন এমনটাই ভাবছেন নিশ্চয়ই। চলুন এখনই জেনে নেই কোন কর্মচারীদের ভাতা বৃদ্ধি করা হয়েছে। ভাতার সর্বশেষ বৃদ্ধি রাজ্য জুড়ে পশু কল্যাণ কর্মী এবং পশু যত্ন পেশাদারদের জন্য উপকারী হবে, কারণ গত মাসে ঘোষিত চার পার্সেন্ট ডিএর বৃদ্ধির পাশাপাশি সরকার পশু কল্যাণ পরিষেবায় জড়িত কর্মীদেরই মাসিক ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই কর্মীরা যারা মূলত গ্রামীণ এলাকায় কাজ করেন, টিকা এবং কৃত্রিম প্রজনন সহ গৃহপালিত পশুদের জন্য প্রয়োজনীয় পরিষেবা প্রদান করেন তারা। পশুদের সুস্থতা নিশ্চিত করতে গ্রামে বাড়ি বাড়ি যেতে দেখা যায় তাদের। ঠিক কত টাকা করে ভাতা বাড়ানো হলো? পশ্চিমবঙ্গে বর্তমানে প্রায় চোদ্দো হাজার পশু কল্যাণ কর্মী নিযুক্ত আছেন। অতএব তাদের এই মাসিক ভাতা বৃদ্ধি তাদের কঠোর পরিশ্রমের জন্য অনেক স্বস্তি এবং সহায়তা প্রদান করবে। প্রাণী সম্পদ বিভাগ এই কর্মীদের বৃদ্ধি সম্পর্কে অবহিত করার জন্য একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিও জারি করেছে। এর আগে পশু কল্যাণ কর্মীরা মাসিক পাঁচ হাজার টাকা ভাতা পেতেন। নতুন পরিবর্তনের সাথে সাথে এই পরিমাণ পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে, যার ফলে মোট মাসিক ভাতা পাঁচ হাজার পাঁচশো টাকা দাঁড়িয়েছে। এই নতুন ভাতার হার দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে। তাহলে বুঝতে পারলেন রাজ্যের কোন কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। পশু কল্যাণ কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। কত টাকা বেতন বাড়ানো হয়েছে? পাঁচশো টাকা বেতন বাড়ানো হয়েছে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।